রহমান রহিম। ফাজিলপুর ওয়ালিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই অভিভাবক সমাবেশ ও পুরস্কার বিতরণ অনুষ্ঠানের মাননীয় সভাপতি, ফেনী জেলা প্রশাসক, আমাদের সকলের প্রিয় জনাব মুসাম্মদ শাহিনা আক্তার মহোদয়, আজকের এই সভায় প্রধান অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ফাজিলপুরের কৃতি সন্তান, যিনি ফেনী দক্ষিণ পূর্ব অঞ্চলে অসংখ্য উন্নয়ন করেছেন, আমাদের সকলের প্রিয় অত্র ইউনিয়ন পরিষদের সাবেক সফল চেয়ারম্যান শ্রদ্ধেয় মরহুম রুহুল আমিন চেয়ারম্যানের ছোট ভাই, বাংলাদেশ সরকারের পরিকল্পনা মন্ত্রণালয়ের অতিরিক্ত সচিব শ্রদ্ধেয় সাইদুজ্জামান স্যার মহোদয় আজকের এই সভায় বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখবেন বাংলাদেশ সরকারের অর্থ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব জনাব তনিমা তাসমিন মহোদয়। আজকের এই সভায় বক্তব্য রাখবেন ফেনী সদর উপজেলার নির্বাহী অফিসার আমাদের সকলের প্রিয় জনাব মোহাম্মদ হুমায়ুন রশিদ মহোদয়। আজকের এই সভায় বক্তব্য রেখেছেন অত্র মাদ্রাসার গভর্নিং বোর্ডের সহসভাপতি, যার অক্লান্ত পরিশ্রমে আজকের এই অনুষ্ঠানটি সফল হয়েছে, যিনি এই এলাকায় অসংখ্য মানুষকে দান করে থাকেন, শ্রদ্ধেয় ডক্টর বেলাল উদ্দিন আহমেদ মহোদয় উপস্থিত, অত্র মাদ্রাসার অধ্যক্ষ মোহাম্মদ মাইনুদ্দিন খন্দকার সহ উপস্থিত অভিভাবক এবং শিক্ষার্থীরা এবং গভর্নিং বোর্ডের সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার বাড়ি এখানে, আসলে এখানে আমার বক্তব্যের কোনো বিষয় নেই। বক্তব্য শুনবেন মাননীয় প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দের, ওনারা বক্তব্য দিবেন। আমি আসলে আসতে একটু দেরি হয়েছে, এজন্য প্রধান অতিথি এবং সভাপতির কাছে কৃতজ্ঞ, আমি দুঃখ প্রকাশ করছি। এবং আজকে যিনি প্রধান অতিথি, আপনারা নিশ্চয় জানেন, এর পূর্বে বক্তারা বলেছে, উনার হাতে মাধ্যমে উনার ফেনী এলাকা সহ আমাদেরকে উপহার দিয়েছেন। আজকে আমি বিনীতভাবে ওনার কাছে উদাত্ত আহ্বান করব, এই মাদ্রাসাটি 1963 সালে এখানে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু প্রতিষ্ঠার পর থেকে আমার জানা নেই এখানে এই ধরনের এত বড় অভিভাবক সমাবেশ হয়েছে কিনা। আজকে যিনি গভর্নিং বডির সভাপতি, আমাদের সুযোগ্য জেলা প্রশাসক মহোদয়ের আন্তরিকতার কারণে আমি মনে করি এই সমাবেশটি এখানে হয়েছে, এজন্য অভিনন্দন জানাই। মাননীয় প্রধান অতিথি, আপনি আজকে সারা বাংলাদেশে আপনি পরিকল্পনা মন্ত্রণালয়ের আপনি অতিরিক্ত সচিবের দায়িত্বে রয়েছেন। আপনি চেষ্টা করলে মাদ্রাসার যে সমস্যাগুলোর কথা বলা হয়েছে, এই সমস্যা সমাধান করা আপনার পক্ষে আমি মনে করি অতি সহজ হবে, সম্ভব হবে। আমরা যে ছোটখাটো যে সমস্যা রয়েছে, যেগুলি ছোটখাটো এই মাদ্রাসার আঙ্গিনা যে রাস্তা বা কোনো কিছু, এগুলো আমরা জেলা পরিষদ, উপজেলা পরিষদ থেকে আমরা করা সম্ভব হবে এবং আমরা করব। আমরা এর আগেও এখানে এসেছিলাম, এখানে রাস্তা এবং চলাচলের যে সমস্যাগুলো ছিল আমরা চেষ্টা করেছি এমপি মহোদয়ের নির্দেশে সেগুলো সমস্যার সমাধান করার জন্য। কিন্তু বড় সমস্যা হলো এখানে ভবনের প্রয়োজন, কিন্তু ভবন নাই। যে ভবনের জন্য অধ্যক্ষ মহোদয় যোগাযোগ করার পরে এমপি মহোদয়ের থেকে আমরা ডিউ লেটার দিয়েছি, মন্ত্রণালয়ে সে ডিউ লেটারটি জমা রয়েছে। আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে আমি মনে করি এখানে অতি সহসায় আপনি ভবন আমাদেরকে ব্যবস্থা করে দিতে পারবেন। আজকে আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। মাননীয় প্রধান অতিথি, আপনি এই এলাকায় অনেক রাস্তাঘাট আপনার হাতের মাধ্যমে হয়েছে, আপনার মাধ্যমে আমরা এখানে অনেক উন্নয়নে ফাজিলপুরে আমরা করেছি। আমরা শুধু বলতে চাই, এই মাদ্রাসার অনেক সমস্যা, আমি অধ্যক্ষ মহোদয়ের সাথে বারবার কথা হয়েছিল, অনেক সমস্যার ভিতর এই ভবনটি হলো সবচেয়ে বড় সমস্যা। আপনি যদি একটি ব্যবস্থা করেন, আমি মনে করি এই মাদ্রাসার আর ভবনের কোনো সমস্যা থাকবে না। পাশাপাশি আপনি জিন্না উচ্চ বিদ্যালয়, বর্তমান ফাজিলপুর উচ্চ বিদ্যালয়ের চারতলা বিশিষ্ট একটি ভবন আপনার মাধ্যমে আমরা পেয়েছি। পাশাপাশি কাদিরা ডাব্লিউবি কাদিরা উচ্চ বিদ্যালয়ে আমরা একটি ভবন, চারতলা বিশিষ্ট ভবন আমরা পেয়েছি। এবং মুজিবিয়া মাদ্রাসা আপনি গিয়েছিলেন, সেখানে আপনি এলাকাবাসী এবং মাদ্রাসার শিক্ষার্থীদের দাবির পরিপ্রেক্ষিতে সেখানেও একটি ভবনের আপনি ব্যবস্থা করে দিয়েছেন। এজন্য আপনাকে ধন্যবাদ জানাই। আমি উদাত্ত আহ্বান করব, এই মাদ্রাসাটিতেও আপনি একটি ভবনের ব্যবস্থা করে দিবেন, সেই আশা প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।